আর চেয়ে অনেক বেশি বেড়ে যায় সুতরাং এই স্মৃতিশক্তি বাড়ানোর জন্য জমজমের পানি খুবই গুরুত্বপূর্ণ এবং কেয়াল হাবিব সাল্লাম জমজমের পানির ব্যাপারে বিশ্বনবী জানিয়েছেন মা ও লিমা সুরিবালা জমজমের পানি যে নিয়তে পান করা হয় সেই নিয়ত আল্লাহ রব আলমিন অ্যাকসেপ্ট করে নেয় কবুল করে নেয় যাদের সন্তান তেমন বেশি মেধা শক্তি সম্পন্ন নয় আপনারা চেষ্টা করবেন জমজমের পানির মধ্যে দুইটি দোয়া করে ফু দিয়ে তাদেরকে খাওয়ানোর জন্য একটি দোয়া যেটা বিশ্বনবী নিজে জ্ঞান বৃদ্ধির জন্য করে ফু দিয়েছেন বুখারি শরীফ হাদিস এসেছে বুখারি শরীফের একশো তেতাল্লিশ নম্বর হাদিস

তার মাথায় ফু দিলেন আপনি যদি শুধু জমজমের পানিতে আল্লাহ ফাকি হুফিদ্দিন এই দোয়াটুকু করে ফু দিয়ে আপনার সন্তানকে খাওয়াতে পারেন আপনার সন্তানের মেধা শক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ রব্বুল আলমিন বাড়িয়ে দিবেন দুই নাম্বার হচ্ছে মুস আলি ইসালাম যে দোয়াটা করেছিলেন তার মেধাকে বাড়ানোর জন্য যেটা সুরা তো হয় একশো নম্বর আয়ত আল্লাহ রব্বুল আলমিন উল্লেখ করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিনের কাছে মুসা ইসলাম দোয়া করেন রব্বি জিদিনি আলমা এই দোয়াটা যদি আপনি করতে পারেন বিশ্বনবী জানিয়েছেন আপনার জ্ঞানকে আল্লাহ বাড়িয়ে দিবেন ডাক্তার জ্ঞান বৃদ্ধির জন্য এই দোয়াটা অনেক বেশি কার্যকরী এবং জমজমের পানির সাথে করবে খাবেন এবং কি আল্লাহর হাবিব সঃ সব পানি বসে খেতেন কিন্তু জমজমের পানি আল্লাহর হাবিব সঃ দাঁড়িয়ে খেতেন সাহাবা একরাম প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ সকল খাবার সকল পানি তো আপনি বসে খান জমজমের পানি কেন আপনি দাঁড়িয়ে খান আল্লাহর হাবিব সঃ বললেন